বন্ধুরা, বিশ্বের মানচিত্র থেকে চিরতরে মুছে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে দখলদার ইসরায়েলের। ইতিহাসের সবচেয়ে জঘন্য এ রাষ্ট্রটি এখন দাঁড়িয়ে আছে মহাকালের এক ধ্বংসস্তূপের ওপরে। প্রভু আমেরিকা কিংবা ন্যাটো নিজেদের সবটুকু উজাড় করে দিয়েও আর বাঁচাতে পারবে না পাপের ভরে নুয়ে পড়া এই অভিশপ্ত নগরীকে। একদিকে ইরানের হাজার হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন, অন্যদিকে ইসরায়েলের আভ্যন্তরীণ কোন্দল, সব মিলিয়ে আজ ধ্বংসের পথে ইসরায়েল। ইরানের হাজার হাজার ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে তাক করে রাখা হয়েছে। শুধু ইরানই নয়, ইরান ছাড়াও নিজেদের আভ্যন্তরীণ বিষয়ে একদম গৃহযুদ্ধে লিপ্ত হতে চলেছে ইসরায়েল। প্রতিষ্ঠার শতবর্ষ পূরণ হবার আগেই পতন ঘটতে চলেছে ইসরায়েল রাষ্ট্রের। সত্য হতে চলেছে আমাদের মহানবীর ভবিষ্যৎবাণীও। ইসরায়েলের এক শীর্ষ জেনারেল নিজের মুখে শুনিয়েছেন তাদের এই অনিবার্য মৃত্যুঘণ্টা সম্পর্কে। ইসরায়েলে কেন গৃহযুদ্ধ শুরু হতে চলেছে এবং ইরানের এবারের মিসাইল হামলার মাধ্যমে কিভাবে ধ্বংস হতে পারে ইসরায়েল রাষ্ট্রটি, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে science BD র আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার জ্ঞান অনেক গুণ বেড়ে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইসরায়েল নামের এই বিষবৃক্ষটি এখন এমন এক খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে যেখান থেকে ফিরে আসার আর কোনো পথ খোলা নেই। দশকের পর দশক ধরে নিরীহ ফিলিস্তিনদের ওপরে অত্যাচার ও জুলুম নির্যাতন করে এসেছে দখলদার ইসরায়েল। আর আজকে সেই ইসরায়েলেরই মৃত্যুঘণ্টা বাজতে চলেছে এবং তাদেরই ডিফেন্স ফোর্সের একসময়ের দুর্ধর্ষ প্রভাবশালী মেজর জেনারেল ইতজাক ব্রিক নিজেই এই ভবিষ্যৎবাণী প্রকাশ করেছেন। তুরস্কের বিখ্যাত আনাদোলো এজেন্সি এবং ইসরায়েলি পত্রিকা মারিফে লেখা তার কলামে তিনি বলেছেন যে ইসরায়েল রাষ্ট্রটি 2048 সাল পর্যন্ত টিকবে কিনা তা নিয়ে এখন ঘোর সংশয় তৈরি হয়েছে। এর মাঝে জবরদখল করে গড়ে তোলা এ রাষ্ট্রটি তার জন্মের 100 বছর উদযাপন করার সুযোগই হয়তো পাবে না। তার আগে পতন ঘটে যাবে ইসরায়েলের। মেজর জেনারেল ব্রিকের এই স্বীকারোক্তি রক্তপিপাসু নেতানিয়াহুর ক্ষমতার মসনদে ভূমিকম্প সৃষ্টি করেছে। ব্রিক আরও বলেছেন, ইসরায়েল এখন এমন এক গভীর অভ্যন্তরীণ সংকটে নিমজ্জিত যা বাইরের যে কোনো যুদ্ধের চেয়েও অনেক বেশি ধ্বংসাত্মক। এতদিন যারা গাজা শিশুদের ওপরে বোমা ফেলে উল্লাস করত, আজ সেই আগুনের আঁচ নিজেদের ঘরেই ছড়িয়ে পড়েছে। ব্রিক তার নিবন্ধে উল্লেখ করেছেন যে ইসরায়েলের সমাজ ব্যবস্থা ভিতর থেকে পুরোপুরি পচে গলে গেছে। সেখানে ঐক্যের কোনো লেশমাত্র নেই, বরং আছে চরম বিভাজন। ইহুদি বনাম আরব, কট্টর ডানপন্থী বনাম বামপন্থী এবং ধর্মান্ধ বনাম সেকুলার। এই বহুমুখী দ্বন্দ্বে ছিন্ন ভিন্ন হয়ে গেছে তাদের সামাজিক কাঠামো। বর্তমানে ইসরায়েলিরা আর ঐক্যবদ্ধ নেই। নিজেদের মধ্যে অবিশ্বাস আর ঘৃণার দেওয়াল এতটাই উঁচুতে উঠেছে যে গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে ইসরায়েল। আর নিজেদের মধ্যে ঐক্য নষ্ট হওয়ার একমাত্র কারণ হল বেনিয়ামিন নেতানিয়াহু।
তিনি তার ক্ষমতার লোভে দেশটিকে একদম ধ্বংস করে ফেলেছে। জেনারেল ব্রিক তার লেখায় নেতানিয়াহুর উপরে চড়াও হয়ে বলেছেন যে বর্তমান সরকার ইসরায়েলের জনগণের নিরাপত্তার চেয়ে নিজেদের গদি বাঁচাতে বেশি ব্যস্ত। দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত এবং স্বৈরাচারী মানসিকতার এই নেতৃত্ব রাষ্ট্রটিকে পরিচালনার ন্যূনতম যোগ্যতাও হারিয়েছে। আর বর্তমানে নেতানিয়াহু নিজের ক্ষমতা হারানোর ভয়ে এরকম যুদ্ধ যুদ্ধ খেলছেন এবং তার হাতে বর্তমানে ইসরায়েল একদমই নিরাপদ নয়। আর নেতানিয়াহু এবং তার উগ্র মন্ত্রীরা নিজেদের হীন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে পুরো দেশকে বাজি ধরেছে জুয়ার টেবিলে। তাদের ভুল সিদ্ধান্ত, হঠকারিতা এবং ক্ষমতার অপব্যবহারের কারণে ইসরায়েল আজ ধ্বংসের অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। রাষ্ট্র পরিচালনার কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা নেই, নেই কোনো ভীষণ। কেবল অন্ধ আক্রোশ, ফিলিস্তিনদের ওপরে গণহত্যা চালানো আর রক্ত ঝরানোই তাদের একমাত্র এজেন্ডা। আর এই রক্তপিপাসু ইসরায়েলের এবার পতন ঘণ্টা বাজতে চলেছে। ইতিহাস সাক্ষী, অন্যায়ের ওপর ভিত্তি করে গড়ে ওঠা কোনো সভ্যতা চিরস্থায়ী হয় না। 1948 সালে ফিলিস্তিনের পবিত্র মাটিতে জোরপূর্বক গেড়ে বসা এ বিস্ফোরার শুরু থেকেই টিকে আছে মিথ্যা, প্রতারণা আর লুণ্ঠনের ওপরে। জেনারেল ব্রিক অত্যন্ত সাহসিকতার সাথে সেই পুরনো এবং দগদগে ক্ষতের কথা মনে করিয়ে দিয়েছেন। তিনি বলছেন, জায়নবাদী সশস্ত্র গোষ্ঠীগুলো যেদিন সেই পৈশাচিক গণহত্যা চালিয়েছিল, লাখ লাখ ফিলিস্তিনিকে তাদের ভিটামাটি থেকে উচ্ছেদ করে উদ্বাস্তুতে পরিণত করেছিল, সেই পাপ আজ তাদের ছায়ার মতো তাড়া করে ফিরছে। অন্যের জমি দখল করে অন্যের ঘরবাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়ে যে রাষ্ট্র গড়ে তোলা হয়েছিল, তার ভিত্তি কখনোই মজবুত হতে পারে না। 1967 সালে ফিলিস্তিনের বাকি অংশটুকু গায়ের জোরে দখল করে নেয় এই আগ্রাসী বাহিনী। এরপর থেকে টানা কয়েক দশক ধরে তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আসছে। কিন্তু এই দীর্ঘদিনের দখলদারিত্ব, অবিচার আর জুলুমের পাহাড় এখন ইসরায়েলকে বিশ্ব দরবারে একঘরে করে দিয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল আজ এতটাই ঘৃণিত এবং ধিকৃত যে তাদের দীর্ঘদিনের পরম মিত্ররাও এখন মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। আমেরিকা যতই অস্ত্র আর ডলারের বস্তা দিয়ে সাহায্য করার চেষ্টা করুক না কেন, বিশ্ববিবেকের প্রবল স্রোতের বিপরীতে দাঁড়িয়ে এই অবৈধ রাষ্ট্রকে রক্ষা করা আর সম্ভব হচ্ছে না। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রও যদি ইসরায়েলের পাশে থাকে, তাহলে যুক্তরাষ্ট্রেরও পতন ঘটতে পারে। বর্তমান পৃথিবীর অধিকাংশ মানুষই অন্তর থেকে ইসরায়েলকে ঘৃণা করে। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক আদালত, সব জায়গাতে আজ ইসরায়েলের বিরুদ্ধে ধিক্কারের ঝড় উঠেছে। দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের বহু দেশ আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা ঠুকে দিয়েছে, যা তাদের মুখোশ বিশ্ববাসীর সামনে উন্মোচন করেছে। এতদিন যারা ইসরায়েলের জঘন্য অপরাধকে প্রশ্রয় দিত, তারাও এখন আর নিজ দেশের জনগণের চাপের মুখে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখতে ভয় পাচ্ছে। সবাই এখন ইসরায়েলের উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এই আন্তর্জাতিক বিচ্ছিন্নতা ইসরায়েলের অর্থনীতি এবং কূটনৈতিক সম্পর্কের মেরুদণ্ড ভেঙে চুরমার করে দিচ্ছে। বর্তমানে ইসরায়েলের ভিতরে দেখা দিয়েছে গৃহযুদ্ধের মতো ভয়ঙ্কর দৃশ্য।
এমনকি যাদের হাতে সামান্য অর্থকড়ি এবং বিদেশি পাসপোর্ট আছে, তারা আর এক মুহূর্ত এই অভিশপ্ত ভূখণ্ডে থাকতে চাচ্ছে না। তারা হাড়ে হাড়ে টের পেয়েছে নেতানিয়াহু সরকার তাদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। প্রতিনিয়ত যুদ্ধের আতঙ্কে দিন কাটানো তাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। এখন ইহুদিদের যাদের সামর্থ্য আছে তারাই দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। প্রতিনিয়ত ইসরায়েল ছেড়ে দেশ ছেড়ে চলে যাচ্ছে হাজার হাজার ইহুদিরা। যদি এমনভাবে চলতে থাকে তাহলে 2048 সালের মধ্যে ইসরায়েলে আর কোনো জনসংখ্যাই থাকবে না। এমনকি দেশটির সেনাবাহিনীতেও কোনো লোক পাওয়া যাবে না। সবাই ততদিনে দেশ ছেড়ে চলে যাবে। তাই 2048 সালের মধ্যে ধ্বংস হতে পারে ইসরায়েল, বা 2048 সালের মধ্যেই বিলীন হয়ে যেতে পারে ইসরায়েল রাষ্ট্রটি। অন্যদিকে ইরানের ভয় তো রয়ে গেছে। ইরান প্রতিনিয়ত হুমকি দিচ্ছে যে তারা যে কোনো সময় ইসরায়েলে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল ছুড়ে দেবে এবং সেসব ব্যালিস্টিক মিসাইল সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানবে। আপনারা ইতোপূর্বে 12 দিনের যুদ্ধে দেখেছিলেন যে ইরান কীভাবে তাদের শত শত মিসাইল ইসরায়েলের দিকে ছুড়ে দিয়েছিল এবং সেসব মিসাইল ব্লাস্ট করে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতিও সাধন করেছিল। ইসরায়েলের বড় বড় বিল্ডিংগুলো মাটির নিচে ধসে পড়েছিল, এমনকি ইসরায়েলের ব্যাপক মানুষের প্রাণহানিও ঘটেছিল। আর গত এক বছর ধরে ইরান তাদের সামরিক শক্তি বহুগুণ বৃদ্ধি করেছে এবং তৈরি করেছে লাখ লাখ মিসাইল। ভবিষ্যতে ইসরায়েল যদি কোনো কারণে ইরানে আক্রমণ করে তাহলে ইরান আর এক সেকেন্ডও পিছপা হটবে না। তারা হাজার হাজার মিসাইল ছুড়ে দেবে ইসরায়েলের ভূখণ্ডে, আর তখনই ইসরায়েলের পতন ঘটবে, ইসরায়েল পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। একদিকে ইরানের মিসাইলের ভয়, অন্যদিকে নিজের আভ্যন্তরীণ কোন্দল, সব মিলিয়ে বর্তমানে ইসরায়েল রাষ্ট্রটি একটি খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। অনেকে ধারণা করছে যে আগামী কয়েক বছরের মধ্যেই হয়তো ইসরায়েল রাষ্ট্রটির পতন ঘটতে পারে। এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।